প্রায় এক দশকের ক্যারিয়ারে বলিউড অভিনেত্রী কিয়ারা আদভানি অভিনীত বেশিরভাগ হিন্দি সিনেমাই হিট। দু হাজার বাইশ ও তেইশ সালটা তিনি কাটিয়েছিলেন স্বপ্নের মতো। সেই দুই বছর কিয়ারা অভিনীত ভুলভুলাইয়া টু ও সত্যপ্রেম কি কথা হিট হয়েছিল। এরপরই নেন বিরতি। দু হাজার চব্বিশ সালে কিয়ারা অভিনীত কোনো সিনেমাই মুক্তি পায়নি। প্রায় দেড় বছর পর নতুন বছরে বড় পর্দায় ফিরলেন এই নায়িকা। তবে ফিরেই একটা বড় ধাক্কা খেলেন। হিন্দি নয়, কিয়ারার প্রত্যাবর্তন হলো তেলুগু সিনেমা দিয়ে। দশ জানুয়ারি ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এস শঙ্কর পরিচালিত সিনেমা গেম চেঞ্জার। অ্যাকশনধর্মী সিনেমাটিতে কিয়ারার সঙ্গে আছেন দক্ষিণী তারকা রামচরণ। তবে ফিরেই দুঃসংবাদ পেলেন কিয়ারা। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদন থেকে জানা গেছে, মুক্তির পরই গেম চেঞ্জার ছবিটি অনলাইনে ফাঁস হয়েছে। একাধিক অবৈধ প্ল্যাটফর্মে পুরো ছবিটি দেখা যাচ্ছে। এ বিষয়ে সিনেমাটির প্রযোজনা সংস্থার বক্তব্য অবশ্য পাওয়া যায়নি। ভারতে মুক্তির পরপরই ছবিটির পাইরেটেড কপি অনলাইনে ছড়িয়ে পড়া অবশ্য নতুন ঘটনা নয়। প্রায় চারশো কোটি রুপি বাজেটে নির্মিত হয়েছে গেম চেঞ্জার। ছবিটির জন্য রামচরণ পঁয়ষট্টি কোটি রুপি পারিশ্রমিক পেয়েছেন বলে জানা গেছে। শুরুতে এই ছবিতে রশ্মিকা মান্দানার অভিনয় করার কথা ছিল, পরে নায়িকা চরিত্রে চূড়ান্ত হন কিয়ারা আদভানি। এর আগে দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া তেলুগু সিনেমা বিনয়া বিদ্যা রামাতে জুটি বেঁধেছিলেন কিয়ারা ও রামচরণ।